হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমাদের যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট, এটার ভর্তি পরীক্ষা এবছর সম্পন্ন হয়েছে এবং আমার প্রিভিয়াস যেই অভিজ্ঞতার আলোকে হচ্ছে আমি দুইটা ভিডিও ইউটিউবে আপলোড করেছিলাম। এর মধ্যে একটা ছিল কিভাবে এক সপ্তাহের প্রিপারেশনে সেকেন্ড হয়েছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে, এবং আরেকটি ডিপার্টমেন্ট ছিল, সরি আরেকটি ভিডিও ছিল কিভাবে ভাইবা ফেস করি। সো তার ধারাবাহিকতায় আমার অভিজ্ঞতা শুনে মানে অনেকেই ইন্সপায়ার্ড হয় এবং তাদের রিকোয়েস্টে আসলে আমি এবছর দুইটা ব্যাচ রান করেছি, যেখানে প্রায় 40 জন স্টুডেন্ট আমার সাথে অ্যাক্টিভলি কানেক্ট ছিল এবং ওরা শেষ পর্যন্ত আমার সাথে কোর্স একটি সম্পন্ন করেছে। আসলে এই ধরনের কোর্স করানোর আসলে আমার কোনো ইচ্ছা বা কোনো দিন কোনো লক্ষ্য ছিল না। তারপরেও অনেকেই জাস্ট রিকোয়েস্ট করেছে, ভাইয়া আপনি একটা কোর্স করান, আমরা আসলে এই ডিপার্টমেন্ট রিলেটেড কোনো কিছুই জানি না, সো ইনফরমেশন পেলে হয়তো বা আমরা একটু হেল্প হব। সো তাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে নামমাত্র একটা ফি, ঠিক আছে, নামমাত্র একটা ফি আমি সম্মানী হিসেবে নিয়েছি এবং এবছর দুইটা ব্যাচ আমি কমপ্লিট করেছি। সো আরেকটা বিষয় বলে রাখছি যে শুধুমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্যই যারা হচ্ছে আমার এখানে পড়েছে তারা না, যাদের লক্ষ্য জগন্নাথের পাশাপাশি নজরুল বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল ময়মনসিংহ, যেখানে সেম ডিপার্টমেন্টটাই just film and media studies নামে রয়েছে, সেখানে হচ্ছে তারা সেখানেও ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করবে। সো তার জন্য তারা আমার সাথে যুক্ত ছিল। সো অনেকেই আবার একটু কনফিউজ ছিল আসলে, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন পরীক্ষা হয়, আবার নজরুল ইউনিভার্সিটিতে কোনো রিটেন পরীক্ষা হয় না, সেখানে শুধুমাত্র 100 নাম্বারের ভাইবা হয়। 100 নাম্বারের ভাইবার উপর হচ্ছে আপনাকে একটা মেরিট প্রদান করা হবে এবং ওই ফাইনাল মেরিট থেকেই আপনি আসলে ভর্তির জন্য ইলিজিবল কাউন্ট করা হবে আপনাকে। সো তাদের রিকোয়েস্টে আসলে এখানে আসা, এই ভিডিও করা এবং নজরুল ইউনিভার্সিটিতে আসলে কি হয় ভর্তি পরীক্ষায় বা ভর্তি পরীক্ষা অর্থাৎ ভাইবা যে এক্সামটা হবে GST পরবর্তীতে, সেখানে অংশগ্রহণ করার জন্য আপনার কি কি শর্ত রয়েছে সেই সম্পর্কে এবং কেমন প্রশ্ন হয়, কোন কোন বিষয়গুলোকে আসলে প্রায়োরিটি দিয়ে হচ্ছে সেখানকার প্রিপারেশনটা নেওয়া উচিত। সো এই জিনিসটাকেই হচ্ছে আমি একদম এখানে হচ্ছে প্রায়োরিটি দিয়ে আজকের এই ভিডিও। সো আশা করছি শেষ পর্যন্ত আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারাই উপকৃত হবেন আর কি। সো প্রত্যেক বছরের জন্য আসলে সেম সাজেশনটাই রয়ে যায়, যদিও এই ডিপার্টমেন্টগুলো অনেক বেশি ডাইনামিক, সময়ের সাথে সাথে ভর্তির প্রক্রিয়া অর্থাৎ প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হয়, তারপরেও কিছুটা পূর্ববর্তী ধারাবাহিকতা ফলো করা যায়। সো জগন্নাথের যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট রয়েছে সেখানে অন্যান্য বছর কখনো হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন আসে নাই। হ্যাঁ, সো আমি যখন এবছর ব্যাচ রান করছিলাম, আমি ক্লাসে আমার স্টুডেন্টকে প্রায় বলতাম এই ডিপার্টমেন্টগুলো অনেক বেশি ডাইনামিক, প্রত্যেক বছর প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়, হয়তোবা এই বছর এমসিকিউ টাইপের প্রশ্ন চলে আসতেও পারে। সো আপনারা সাবধান হন এবং ওই অনুযায়ী প্রিপারেশন নেন। এবং আমি আমার প্রত্যেকটা ক্লাস শেষে কিন্তু আমি লেকচার নোট ওদেরকে প্রোভাইড করে দিতাম। ইভেন আমি আমার লেকচার নোটগুলোতে এবছরের ফিল্ম অ্যান্ড মিডিয়া রিলেটেড বা টেলিভিশন রিলেটেড বিভিন্ন প্রশ্ন, আমাদের কম্পিটিটিভ যে এক্সামগুলো রয়েছে, চাকরির এক্সাম থেকে শুরু করে প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় যেই ধরনের এমসিকিউ প্রশ্নগুলো এসেছে এবং আমার অভিজ্ঞতার আলোকে আমি বেশ কিছু প্রশ্ন আসলে ওদেরকে এমসিকিউ আকারে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ মানে এবার যখন প্রশ্ন ওরা হাতে পাই সবাই খুব বেশি স্যাটিসফাইড ছিল এবং আমার সাজেশনের ভেতর থেকে আসলে অনেক বেশি ওনারা কমন পেয়েছে এবং মানে যা বলেছি বা যা সম্পর্কে ডাইরেক্ট করেছি আসলে ওইসব বিষয়ই রিলেটেড প্রশ্ন এসেছে, যার কারণে অন্যরা যারা প্রিপারেশন তেমন নিয়ে যায়নি, যারা প্রশ্ন পাওয়ার পর শুনেছি অনেকে হাত পা কাঁপাকাঁপি করছে। সো আমার স্টুডেন্টরা হচ্ছে ওই দিক দিয়ে একটু ওদের চেয়ে এগিয়ে ছিল এবং প্রশ্ন পাওয়ার পর খুব সাবলীলভাবে তারা আনসার করে এবং তাদের রিভিউ এখন অবধি ভালো যে ভাইয়া পরীক্ষা ভালো হয়েছে, বাকিটা আল্লাহর উপরে, দেখা যাক রেজাল্ট দিলে বোঝা যাবে। সো রেজাল্ট পরবর্তী সময় কিন্তু ওদের রেজাল্ট নিয়ে আমি আরেকটা ভিডিও করব। আশা করছি আমিও খুব অপটিমিস্টিক যে আমার সাথে যারা কানেক্টেড ছিল আমি হচ্ছে ওরা অনেকেই জগন্নাথে চান্স পাবে এবং নজরুল ইউনিভার্সিটিতেও চান্স পাবে। এই ভিডিওতে আমি শুধু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ফিল্ম এন্ড মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টের ভাইবা পরীক্ষাটা আসলে কিভাবে হয় এবং এই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনার কি কি রিকোয়ারমেন্টস রয়েছে সেই বিষয়ে হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতেই বলছি, যারা গুচ্ছতে সর্বনিম্ন 30 নাম্বার পেয়ে যেই কোনো ডিপার্টমেন্ট থেকে পাশ করে তারা এই ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ তারা এই ডিপার্টমেন্টের জন্য ইলিজিবল। কিন্তু একটিমাত্র শর্ত হচ্ছে আপনার গুচ্ছতে আপনি যে পরীক্ষাগুলো দিয়েছেন তার মধ্যে যেই কোনো একটা সাবজেক্টে, মানে যে কোনো সাবজেক্টে যেন আপনি নেগেটিভ মার্কিং না খান। নেগেটিভ মার্কিং বলতে ধরেন আপনার 20-এ পরীক্ষা হলো, হ্যাঁ, ধরেন আপনি ফিজিক্সে 20-এ -2 পেয়েছেন বা অ্যাকাউন্টিংয়ে -1 পেয়েছেন বা বলতে পারেন আপনি বাংলায় -2 পেয়েছেন, মানে এটাকে বলতেছে ওরা নেগেটিভ মার্কিং। হ্যাঁ, আপনি জাস্ট এমনি ওভারঅল নেগেটিভ মার্কিং পেতে পারেন, কিন্তু সেটা যেন জিরোর নিচে না চলে যায়। যদি আপনার এই কন্ডিশনটা ফুলফিল হয় এবং আপনি যদি 30 কমপক্ষে পেয়ে থাকেন, তাহলে আপনি এই ডিপার্টমেন্টে আবেদন করতে হবেন। এবং আবেদনের প্রক্রিয়াটা হচ্ছে আপনি যখন ভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিবেন, যেহেতু এটা বিশেষায়িত ডিপার্টমেন্ট, ভার্সিটিতে অ্যাপ্লাই করতে আপনার 500 টাকা লাগবে, তার পাশাপাশি আরও 300 এক্সট্রা 300 টাকা দিয়ে আপনি এই ডিপার্টমেন্টের জন্য আবেদন করে ফেলবেন একসাথে সাবজেক্ট চয়েস দেওয়ার সময়। আপনার মানে এটা লক্ষ্য রাখতে হবে যেন সাবজেক্ট চয়েসের সময় আপনার এই ফিল্ম এন্ড মিডিয়া স্টাডিজ সাবজেক্টটা যেন আপনার চয়েস লিস্টে থাকে, এবং এটা 1 নাম্বারে আছে কি কি বা 200 নাম্বারে আছে, it doesn't matter. আপনাকে এইটুকু লক্ষ্য রাখতে হবে যেন আপনার সাবজেক্ট চয়েসের মধ্যে এই সাবজেক্টটা থাকে, ঠিক আছে? এবার যদি বলি ভাইবা প্রক্রিয়াটা কীরকম, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনাকে সকাল সকাল যেদিন আপনার ভাইবা হবে তার আগেই হচ্ছে আপনাকে ডেট দিয়ে দিবে এবং মোবাইলে মেসেজ করে দিবে যে এত তারিখে আপনার ভাইবা। সো সকাল সকাল আপনাকে ভাইবা আর যেই সময় দিয়েছে তার আগেই ভার্সিটিতে পৌঁছে যেতে হবে, কারণ ওদের ভাইবাটা আসলে ওদের ক্যাম্পাসে, অর্থাৎ ত্রিশালে বা ময়মনসিংহে যে ওদের যে ক্যাম্পাস রয়েছে ক্যাম্পাসেই হবে। সো আপনাদের সবাইকে আসলে একটা বিশাল বড় রুম বা থিয়েটার রুমের মধ্যে প্রবেশ করানো হবে সবাইকে, এবং শুরুতেই সেখানে একটা সিনেমা বা ডকুমেন্টারি বা ধরেন শর্ট ভিডিও বা এই টাইপের একটা ভিডিও দেখানো হবে। হ্যাঁ, এই ভিডিওটা আসলে যে কোনো রকমের সিনেমা হতে পারে, হ্যাঁ, একটা সিনেমার অংশ হতে পারে, কিংবা একটা অ্যানিমেশন হতে পারে, একটা ডকুমেন্টারি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনাদেরকে দেখাবে এবং আপনাদেরকে পরবর্তীতে এই সিনেমাটা থেকেই আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতে পারে, ঠিক আছে? মানে করা হতে পারে না, করবে আপনাদেরকে আসলে সিনেমাটা দেখাবে এবং এখান থেকে বিভিন্ন খুঁটিনাটি প্রশ্ন করবে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন সিনেমাটা আপনারা দেখবেন তখন এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে মনে রাখতে হবে সিনেমাটা কে ডাইরেক্ট করেছে বা ভিডিওটা কে তৈরি করেছে, এখানকার এডিটর কে ছিল, এখানে কে কে ক্যারেক্টার প্লে করেছে, কখন রিলিজ হয়েছে, কোনো ইম্পর্টেন্ট কোনো মেসেজ আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দিয়েছে কিনা, এই জিনিসগুলো হচ্ছে আপনাকে নোট করে রাখতে হবে, একদম মাথায় সেট করে ফেলতে হবে আপনাকে, ঠিক আছে? যেহেতু এই ডিপার্টমেন্টটা হচ্ছে দুইটা সাবজেক্টের সমন্বয়ে, একটা হচ্ছে ফিল্ম মেকিং বা ফিল্ম, আরেকটা হচ্ছে মিডিয়া স্টাডিজ। মিডিয়া নিয়ে যদি বলতে যাই আসলে এখানে বলে শেষ করতে পারবো না। সো আপনাদেরকে আসলে মিডিয়ার মানে একদম মিডিয়া বলতে আসলে আমরা যা বুঝি, যেমন হতে পারে সেটা টিভি হতে পারে, পত্রিকা হতে পারে, রেডিও, নিউজ পেপার, তারপরে হচ্ছে আপনার এই সোশ্যাল মিডিয়া, মানে প্রত্যেকটা জিনিসই আসলে এখানে এটার সাথে ইনভলভ থাকবে। সো আপনাদেরকে মিডিয়া রিলেটেড বিস্তারিত জ্ঞান জেনে যেতে হবে, ঠিক আছে? তারপরেও মানে আমি আমার অভিজ্ঞতা এবং প্রিভিয়াস যারা এই ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে আমি তাদের সাথে কথা বলেছি, যারা হচ্ছে এখানকার ভাইবা ফেস করেছে এবং বর্তমানে অধ্যয়নরত আছে অনেকের সাথেই কথা বলেছি। সো সবার কাছ থেকেই যে ইনফরমেশনটা জানতে পেরেছি আমি আসলে যেই ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং আমি আমার ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে যেসব বিষয়গুলো আসলে খুঁজে পেয়েছি তার মধ্যে হচ্ছে চলচ্চিত্রের সংখ্যা, চলচ্চিত্রের সমর্থক শব্দসমূহ এবং চলচ্চিত্র আবিষ্কারকের নাম এবং প্রথম আবিষ্কার, তারপরে চলচ্চিত্রের কাহিনী, সবাক এবং নির্বাক চলচ্চিত্র কি, আসলে চলচ্চিত্র related A to Z information আসলে আপনাকে জেনে যেতে হবে এবং ওরা আপনাকে এই চলচ্চিত্র নিয়ে প্রশ্ন করতে পারে। আচ্ছা, তার পাশাপাশি আসলে আপনাকে বাংলা চলচ্চিত্র বলতে বাংলাদেশ এবং ভারতীয় যে বাংলা চলচ্চিত্র রয়েছে সেই সম্পর্কে এবং চলচ্চিত্র নির্মাতা যারা হচ্ছে অনেক বেশি ফেমাস, লাইক ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন, তারেক মাসুদ, জহির রায়হান, হ্যাঁ, আলমগীর কবির সহ বিখ্যাত যারা আছেন এবং বর্তমান সময়কার রায়হান রাফি, তারপর হচ্ছে আপনার এই যে নুহাশ হুমায়ুন, দীপঙ্কর দীপক, হ্যাঁ, এইসব যেই মানে মাস্টার ক্লাস যে সিনেমাগুলো বর্তমান সময়ের যারা বানাচ্ছে এই জেনারেশনের নির্মাতা, ওদের সম্পর্কে হচ্ছে আপনাকে বিস্তারিত জেনে যেতে হবে। তাছাড়া বাংলাদেশের জনপ্রিয় কিছু চলচ্চিত্র প্রযোজক, হ্যাঁ, তারপর প্রযোজনা প্রতিষ্ঠান, ওদের সম্পর্কে আসলে আপনাকে জেনে যেতে হবে। তাছাড়া সিনেমা এবং মিডিয়া রিলেটেড বিভিন্ন কি টার্ম, হ্যাঁ, যেমন হতে পারে ওটিটি প্ল্যাটফর্ম, তারপর সিনেমাটোগ্রাফি, তারপর হচ্ছে আপনার ফটোগ্রাফি, এই সম্পর্কে আপনাকে বিস্তারিত জ্ঞান নিয়ে যেতে হবে, ঠিক আছে। আরেকটা বিষয় বলি, যেহেতু এই ডিপার্টমেন্টটা হচ্ছে film and media study, so এই ক্ষেত্রে যখন বিচারকরা আপনাকে প্রশ্ন করবে তখন আপনাকে আসলে ওরা বিভিন্ন রকম প্রশ্ন করতে পারে, বলতে পারে তোমার প্রিয় একটা সিনেমা সম্পর্কে বর্ণনা করো, ওই সিনেমাটা আসলে আমাদের সমাজে কোন ধরনের মেসেজ দেয়, হ্যাঁ, বা তোমার কোনো একটা পছন্দের প্রবন্ধ সম্পর্কে বলো বা দুইটা গল্প সম্পর্কে বলো। তারপরে তোমাকে এভাবে প্রশ্ন করতে পারে যে তুমি সিনেমা এবং মিডিয়া এই দুইটার মধ্যে কিসে তোমার আগ্রহ, হ্যাঁ, যদি তুমি বলো যে আমার সিনেমা সম্পর্কে আগ্রহ, তাহলে মোস্ট অফ the time যে জাজরা থাকে ওরা হচ্ছে তোমাকে এই সিনেমা রিলেটেড প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আবার যদি বলে যে না, আমি মিডিয়া নিয়ে আগ্রহী, মিডিয়া নিয়ে কাজ করতে চাই, মিডিয়া নিয়ে শিখতে চাই এই ডিপার্টমেন্টের কাছ থেকে, সেক্ষেত্রে ওরা হচ্ছে মিডিয়া রিলেটেড বিভিন্ন প্রশ্ন তোমাকে করতে পারে, যেমন বাংলাদেশের পত্রিকা সম্পর্কে, তুমি পত্রিকা পড়ো কিনা, কোন পত্রিকার সম্পাদক কে, হ্যাঁ, ওইটার কোন পাতায় আসলে কোন ধরনের খবর থাকে, বা তোমার পছন্দের পত্রিকা কোনটা, এবং টেলিভিশন যে চ্যানেলগুলো রয়েছে ওই ধরনের ওইগুলোকে নিয়ে প্রশ্ন করতে পারে, সোশ্যাল মিডিয়ার যে ইম্প্যাক্ট রয়েছে সেগুলো নিয়ে প্রশ্ন করতে পারে। আসলে এই ডিপার্টমেন্টের ভর্তি পরীক্ষা রিলেটেড যাবতীয় যত ইনফরমেশনগুলো আছে সব কিছুই হচ্ছে তোমাকে একটু গুছিয়ে যেতে হবে। সো যারা হচ্ছে মনে করে যে আসলে আমার পক্ষে গুছিয়ে যাওয়াটা সম্ভব না, তাদের জন্য হচ্ছে আমি আছি। সো তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে নজরুল ইউনিভার্সিটির জন্য আমি হচ্ছে আরেকটা পৃথক ব্যাচ রান করছি। সো বিস্তারিত হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি এই ভিডিওতে যেসব ইনফরমেশন আসলে আমি দিয়েছি সেগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তার বাইরেও যদি তোমাদের মনে হয় যে না, আমি হচ্ছে আরেকটু হেল্প নিতে চাই, ভাইয়ার লেকচার নোটগুলো ফলো করতে চাই, সেক্ষেত্রে you are most welcome. আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, তোমরা আমার সাথে কানেক্ট হতে পারো এবং আমি চাই যে তোমরা আমার ব্যাচে কানেক্ট থাকো এবং একটা পাবলিক বিশ্ববিদ্যালয় নিশ্চিত করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আশা করি সবাই ভালো থাকবে এবং এবছর সুস্থভাবে সবাই পরীক্ষায় অ্যাটেন্ড করবে এবং একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট তোমরা দখল করে নিবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।